নমস্কার বন্ধুরা, আবারও কিন্তু চালু হয়ে গেল আয়ুষ্মান ভারত ডিজিটাল কার্ড। এই কার্ডটা আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই কার্ডটা কিন্তু প্রত্যেককেই নিতে হবে এবং এই কার্ডটা পেলে কিন্তু আপনার পরিবারের প্রত্যেকের 5 টাকা করে হয়ে গেল। এবং এখানে ভারতবর্ষের যে কোনো বড় বড় হসপিটালে, দামি দামি হাসপাতালে কিন্তু আপনি চিকিৎসা নিতে পারবেন এবং এই চিকিৎসা আপনারা কিন্তু বিনামূল্যে পেয়ে যাবেন এই কার্ডের ক্ষমতায়। এবার দেখুন, এই যে এখানে কার্ডটা দেওয়া হয়েছে, কার্ডটা নেওয়ার জন্য আপনাকে যে সাইটে আসতে সেটা হচ্ছে এখানে দেখুন ABDM, সাইটের নাম দেখুন, ওয়েবসাইট নাম abdm.gov.in। হ্যাঁ বন্ধুরা, এটা অফিসিয়াল ওয়েবসাইট ভারত সরকারের, gov.in দেওয়ার আছে। আচ্ছা, এখানে আপনি একটু উপরে স্ক্রল করবেন, এখানে দেখুন পুরো এখানে দেওয়া রয়েছে, সেটা আপনি একটু এখান থেকে দেখতে পাবেন। আমি এটা তার জন্য এখান থেকে আমি এটা এইখানে ডেস্কটপ সাইটটা এখান থেকে আমি অন করে দিচ্ছি। অন করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন বন্ধুরা, ডেস্কটপ সাইটটা কিন্তু অন হয়ে গেল। দেখুন এখানে আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, তাই না? এখানে উপরে যাবেন আপনি, যার পরে এখানে দেখুন বলছে ক্রিয়েট আভা নাম্বার। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে রেজিস্টার পেজ খুলে যাবে। এখান থেকে আপনি নাম রেজিস্টার করতে পারবেন খুব সহজে। এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে, এখানে তিনটা অপশন বন্ধু দেওয়া রয়েছে। এই তিনটা অপশনের মধ্যে আপনি যেখানে একটা ক্লিক করে দেবেন। যেমন এখানে বলছে ক্রিয়েট আভা ইউজিং আধার, তো আপনি আধারে ক্লিক করে কিন্তু করতে পারেন। তো আমি এখানে আধার এই ক্রিয়েট আধার এই জায়গাটা ক্লিক করে দেবো। যদি আপনি এই জায়গাটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু নতুন কিন্তু পেজ চলে আসবে। আর এখানে দেখুন 4 স্টেপ দেওয়া রয়েছে এখানে, 1 consent collection, Aadhaar authentication, communication details এবং আভা অ্যাড্রেস ক্রিয়েশন। 4টা স্টেজের পরে কিন্তু আপনার কিন্তু কার্ড তৈরি হয়ে যাবে। একটু আপনি উপরে যাওয়ার পরে এখানে দেখুন বলছে আধার কার্ড নাম্বার, তো আপনাকে এখানে আধার কার্ড নাম্বার দিতে হবে। অবশ্যই আপনি এখানে আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পরে এখানে আপনি I agree এই জায়গায় টিকমার্ক করে দেবেন। একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পরে এই জায়গায় ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা আপনি এখানে কিন্তু দেবেন। এই জায়গায় ক্যাপচা দেবেন। ক্যাপচা দেওয়ার পরে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পরে কিন্তু আপনার সামনে কিন্তু আবার কিন্তু এই আধার অথেন্টিকেশন চলে আসবে, মানে আপনার OTP এসব চলে আসবে। আর অবশ্যই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক, না হলে কিন্তু এই কাজটা কিন্তু আপনার কিন্তু হবে না, ঠিক আছে? তো সেটা কিন্তু অবশ্যই আপনি বন্ধু করে নেবেন। তো আমি এটা আপনাকে আমি জানিয়ে দিলাম, এটা আপনাকে আমি পুরোটা দেখাবো না আজকে কীভাবে ক্রিয়েট করতে হয়, জাস্ট আপনাকে আমি জানিয়ে দিলাম। সাইট কিন্তু খুলে গেছে এবং নতুন ওয়েবসাইট খুলেছে এখানে। আর একটা ওয়েবসাইট আছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। যদি চালু হয়ে যায় আপনাকে আমি জানিয়ে দেবো সাইটটার নাম কি, সেখান থেকেও আপনি ডিজিটাল কার্ড ডাউনলোড করতে পারবেন, নিতে পারবেন। সেটা কিন্তু 5 লাখ, ঠিক আছে? মানে এটা বা ওটা যে কোনো একটা। তো ও যেটা হচ্ছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গে আপনার শুরু হয়নি, ওটা শুরু হয়ে গেলে আপনাকে আমি জানিয়ে দেবো সেই ওয়েবসাইটটার নামটা কি।
আরেকটা আছে যেটা আপনাকে আমি আগেও দেখেছিলাম, যেটা এখনো পশ্চিমবঙ্গে শুরু হয়নি, অন্য রাজ্যে শুরু হয়েছে, যেমন beneficiary.nha.gov.in, এটা নিয়ে আমি একটা ভিডিও করবো পরবর্তীতে। উপরে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে দেখবেন লগ ইন অ্যাস, এখানে দেখুন বেনিফিশিয়ারি দেওয়া রয়েছে এখানে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন, করার পরে আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন, যার পরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন, উপরে এগিয়ে যাবেন, যার পরে আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখে দেবে। এটাও কিন্তু আপনার কেওয়াইসি করে আপনার কিন্তু ayushman card কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। তো বন্ধুরা, এখান থেকে করলে আপনি ডিজিটাল কার্ড পেয়ে যাবেন, সেখান থেকে করলে পেয়ে যাবেন। তো এটা দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে যে ওটা যেমন আপনার ইনস্ট্যান্ট প্যান কার্ড আছে না, সঙ্গে সঙ্গে হয়ে যায়, ওটা হচ্ছে আভা, যেটা আপনাকে আগে দেখালাম। আর এটা হচ্ছে আপনার ফিজিক্যালি, মানে আপনার বাড়িতে একটা কার্ডের মধ্যে চলে আসবে পোস্ট অফিসের মাধ্যমে। এটার জন্য এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনার কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ।